Hey guys, good morning. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি শেয়ার করবো তোমাদের সাথে আমার বড় কাকার মেয়ের বিয়ের ভিডিও। তো আমি এখানে ফুল ভিডিওটা দিচ্ছি না, আধা আধা করে দেবো, কারণ ফুল ভিডিও দিলে অনেক লম্বা হয়ে যাবে, আর অনেক লম্বা ভিডিও দেখতে জানি আজকাল কারোরও ভালো লাগে না, অল্প শর্ট হলে ভালো হয়। তো আমি দুটো পার্টে ভাগ করে দেবো। তো এখানে দেখো বিয়ে বাড়িতে তোড়জোড় আরম্ভ হয়ে গেছে। তো এটা ছিল সকাল প্রায় 6টা বাজে এরকম। তো এখানে দেখো রান্নাবান্নার কাজও শুরু হয়ে গিয়েছিলো, আর এদিকে ডেকোরেশন অল্প অল্প বাকি হচ্ছিলো। আর যেগুলো রান্না করছে আর আমাদের কাকিমণি সবাই, বাবার মামার ছেলের বউরা, ওরাই রান্না করবে, ওরা রান্না করতে পারে। বিয়ে বাড়িতে ওরা এমনিও রান্না করে। আর এই যেখানে দেখছো কাকু আর ঠাকুরমশাই এখানে বৃদ্ধি করছে, আর এদিকে বাবা কিছু কাজ করছিলো, আর সবাই ব্যস্ত আছে সবার কাজে। তো এখানে কাউকে দেখা যাচ্ছে না, কারণ সবাই সবার কাজ করছে। আর এই যে এদিকে দেখো বিয়ে বাড়ির রিচুয়াল আরম্ভ হয়ে গেছে। এখানে হবে পানখিলি, যেটা মা কাকিমারা মিলে করবে। এই যে রিচুয়ালটা দেখতে পাচ্ছ, ওইটা হলো পানখিলি, যেটা আমাদের গ্রাম্য ভাষাতে বলে। এখানে সবাই সবাইকে সিঁদুর তেল লাগিয়ে দিচ্ছে আর মিষ্টি খাওয়াবে, আর সবাইকে পান দেওয়া হবে আর সুপারি দেওয়া হবে, যেটা দিয়ে ওরা ভাজ করে একটা বানাবে। দেখো কানের দুলগুলো কত ভালো লাগছিল। আর এটা ছিল জামাইয়ের আংটি। তো আরও অনেক সোনার গয়না ছিল। আর এদিকে দেখো মেকআপ করে দিদিভাই চলে এসেছে। আর তারপরে ভাটি বাড়ির দিকে সবাই মিলে চলে যাবে জল বুড়াতে। তো আমি যাইনি, তাই পুরোটা ভিডিও ওঠানো হয়নি। আর ওরা যখন জল বুড়িয়ে ঘরে নিয়ে এসেছে তখনই আমি ভিডিও করেছি। আর ওরা এত ডান্স করছিল। আর এখানে যেহেতু গান বাজছিলো তাই আমি মিউজিকটা দিতে পারিনি, যেহেতু কপিরাইট আসবে। আর এই যে দেখো মা কত করে ডান্স করছে। আর এখন আরও কীভাবে রিচুয়াল আছে, এটাকে বলে আমাদের গঙ্গাকে নিমন্ত্রণ করা হয় নদীতে গিয়ে করে বা পুকুরে গিয়েও করতে পারে। তো ভিডিওটা দেখো আগে কী কী হয় সবই দেখতে পারবে। ছোটো ছোটো রিচুয়াল যতটুকু পারি আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন ওরা গঙ্গা নিমন্ত্রণ করে ঘরে চলে এসেছে। এখন যারা যারা এসেছে সবাইকে মিষ্টি আর চা দিয়ে।
আর এখানে দেখো বোনকে সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর খুব সিম্পলের মাঝে সাজিয়েছে, কারণ বোনের ইচ্ছে ছিল যে ও খুব সিম্পল সাজবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আর তোমাদের কাছে কীরকম লেগেছে কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর শাড়ির কালারটা ও রেড রাখেনি, পিঙ্কে রেখেছে, হালকা পিঙ্ক। আর এদিকে দেখো ডেকোরেশনটা কত ভালো লাগছিলো, লাইট দেওয়াতে তো আরও ভালো লাগছিলো। তারপরে বোনকে এক দুটো ফটো উঠিয়ে দিলাম, আর সাথে আমি এক দুটো ফটো আর ভিডিও করে নিলাম, কারণ যেহেতু এখন ফাঁকা ছিল, মানুষ বেশি ছিল না, কেউ এখন আসেনি, তো তাই তখন ভাবলাম যে এক দুটো ফটো এখানে উঠিয়ে নিই। তারপরে যখন অনেক ভিড় হয়ে যাবে, লোকজন আসবে, তখন তো আর ওঠানোই যাবে না, আর সাজতে সাজতে অনেক দেরি হয়ে যাবে। আর এখানে দেখো আমি হাতে অনেকগুলো গোলাপ ফুল নিয়ে নিয়েছি, আর গোলাপ ফুলগুলো orginal ছিল। ভাবছি আমি খোপা করবো আর খোপাতে লাগাবো। তো চলো আমার সাথে আমাদের ঘরে যাই, আমি এখন সেজে আসছি গিয়ে। তো আমি আগে সাজবো না, সাজবে আগে দিদি, কারণ যেহেতু দিদি বেবি আছে, ও কান্না করবে। তাই এখানে দেখো দিদিকেও মেকআপ করে দিল, আর দিদি এখন ড্রেসটা পরে নেবে, আর তারপর এখানে সাজাবে আমাকে। তো যে দেখো আমাকে মেকআপ করছে। তো প্রথমে তো ভাবছিলাম যে খোপা করবো, কিন্তু এখন ভাববো না, খোপা করবো না, চুলটা এভাবেই খুলে রাখবো। তো চলো আবার দেখা হবে নেক্সট পার্টে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।